আমাদের পরবর্তী বিজয়ের জন্য অপেক্ষা করুন এবং পোস্টে শেয়ার, লাইক, শেয়ার বড়ায় দেন, সব বড়ায় দেন। আপনারা কি করেন, পুরস্কার জিতুন, এটা সুযোগ, বিনা কোনো ইনভেস্ট নাই সেখানে, শুধু খালি প্রশ্নের উত্তর দিবেন আর পুরস্কার জিতবেন। আসসালামু আলাইকুম। আমাদের দ্বিতীয় পর্বের কুইজ প্রতিযোগিতার যে পুরস্কারটি আমরা বিতরণ করার কথা ছিল, সে পুরস্কারটা আমরা বিতরণ করতে পারি নাই, কারণ আমাদের যে বিজয়ী লটারির মাধ্যমে যে বিজয়ী হয়েছে আমাদের উপদেষ্টা মোহাম্মদ অলিউল্লাহ, সে এতদিন যাবত আমাদের এখানে আসেনি। তো এই মুহূর্তে আমরা তাকে কিছুক্ষণ আগে আমরা তাকে পাশে পাইলাম এবং তার সাথে সংগঠনের বিষয়ে অনেক আলোচনা হইল এবং আমরা চাইতেছি যে এখনই আমরা তাকে এই দ্বিতীয় পর্বের বিজয়ী পুরস্কারটা হাতে দিয়ে দেওয়ার জন্য। তা এই মুহূর্তে আমাদের পুরস্কারের বিজয়ীর হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশিদুল ইসলাম। জি, ধন্যবাদ। তা আপনারা যারা তৃতীয় পর্বের এখনও আমাদের কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেননি, তাদেরকে আমরা বলবো আপনারা কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন, ইসলামিক বই জিতুন অথবা আমাদের সংগঠন থেকে যে পুরস্কার নির্দেশনা আসবে সেই পুরস্কার জিতুন। আমাদের তৃতীয় পর্বের কুইজ প্রতিযোগিতা চলমান। আপনারা মানবিক ঐক্য সংগঠনের পেজে ঢুকার সাথে সাথেই আমাদের এই প্রশ্নটি দেখতে পারবেন। আমাদের এবারের প্রশ্নটি হচ্ছে রাসূল পাক এবার ইসলামের প্রথম যুদ্ধ কোনটি? আপনারা এই প্রশ্নটির সঠিক উত্তরটি কমেন্ট করবেন, আপনার পোস্টটি শেয়ার করবেন এবং পোস্টটিতে লাইক করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমাদের পরবর্তী বিজয়ের জন্য অপেক্ষা করুন এবং পোস্টে শেয়ার, লাইক, শেয়ার বড়ায় দেন, সব বড়ায় দেন। আপনারা কি করেন, পুরস্কার জিতুন, এটা সুযোগ, বিনা কোনো ইনভেস্ট নাই সেখানে, শুধু খালি প্রশ্নের উত্তর দিবেন আর পুরস্কার জিতবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।